উনি নিরপেক্ষ নয় উনি অনেক বড় শিক্ষিত নোবেল প্রাইজ পেয়েছেন নোবেল বিজয় হয়েছেন শান্তিতে শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্রচারণায় উনি গোল আন্ডা পেয়েছেন উনি জিরু পেয়েছেন উনি নিরাপত্তা রক্ষা করতে পারেন নাই সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ারা আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি আদর্শ কী নীতি কি এ বিষয়ে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক একসময় ছিল ইন্ডিয়া ভারত সেখান থেকে স্বাধীন হয়ে আমরা হয়েছিলাম পাকিস্তান পাকিস্তান থেকে বিভক্ত হয়ে আমরা হয়েছি বাংলাদেশ দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি বহু দলের শাসন আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি আমরা দেখেছি এরশাদ সাহেবের শাসন সত্তার সাহেবের শাসন জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি শেখ সাহেবের শাসন এরপরে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়া ক্ষমতা বসলেন ছিয়ানব্বইতে শেখ হাসিনা ক্ষমতা বসলেন আবার দুই হাজার একে শেখ খালেদা জিয়া ক্ষমতা বসলেন আবার দুই হাজার আটে শেখ হাসিনা ক্ষমতা বসলেন চব্বিশে গাঠে বস্তা নিয়ে পালিয়ে গেলেন বহুত শাসকের শাসন আমরা দেখেছি দলের শাসন দেখেছি ব্যক্তির শাসন দেখেছি কিন্তু বৈষম্য দূর হতে দেখি নেই মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমাদের দেশের মানুষগুলি আসলে বেভোলা যে যা বুঝায় তাই সে বুঝে আসলে স্টেটটা কি রাষ্ট্র কি রাষ্ট্রের কাজটা কি বিশ্বাস করেন রাষ্ট্রের কাজ কি রাষ্ট্র কি এখানে যারা দাঁড়ানো আছে নিরানব্বই পার্সেন্ট মানুষ বলতে পারবে না বিশ্বাস করেন না এমন কি যারা আওয়ামী লীগ করে আওয়ামী লীগ শব্দ আরবি ফার্সি না উর্দু না বাংলা এর ম্যানিফেস্ট কি সেকুলারিজমের অর্থটা কি গণতন্ত্রবাদের অর্থ কি জাতীয়তাবাদের অর্থ কি বিএনপি শব্দের অর্থ অনেক বিএনপি ওলারা জানে না এমনকি আপনি বিশ্বাস করবেন বিএনপি কবার গঠন হয়েছে জিয়াউর রহমান সাহেব কবে ক্ষমতায় বসছেন বিশ্বাস করেন আপনি এই প্রশ্নগুলি জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসার পরে কবে নির্বাচন দিয়েছেন বিএনপির এই বলমারি শাখার নেতাদের কাছে জিজ্ঞাসা করলে অনেকেই ফেল করবে আপনাদের আমাদের দেশে কেন রাজনীতি করে কেউ ধারে না এরা মনে করে রাজনীতি করি এক কল কি গাঁজা খাওয়ার জন্য কেউ মনে করে রাজনীতি করি এক বোতল ফ্যান্সি রিল পাওয়ার জন্য কেউ রাজনীতি করি পাঁচশো টাকার নোট পাওয়ার জন্য কেউ রাজনীতি করি ডিপটিউভাল পাওয়ার জন্য কেউ রাজনীতি করে চাদা পাওয়ার জন্য গুন্ডামি করার জন্য মাস্তানি করার জন্য এটা না স্টেট না রাষ্ট্র কিসের জন্য তৈরি হয়েছিল আপনি কি জানেন রাষ্ট্র তৈরি হওয়ার কারণই আমরা জানি না শুধু এতটুকু বলতে চাই রাষ্ট্রের দায়িত্বটা কি ধরে নেন এইটা একটা মার্কেট একজন সাধারণ নিরীহ মানুষ একটা মার্কেট কিন্তু কিছু গুন্ডা ফান্ডা এই মার্কেটটাকে দখল করছে সে তো তাদের সাথে পারবে না ওই গুন্ডাদের সাথে গুন্ডামি করার সাহস শক্তি তার এখন তার উপায়টা কি তার কাজটা কি রাষ্ট্র বলতেছে তোমার কোনো টেনশন নাই তুমি দুর্বল তোমার মার্কেট কেউ জুলুম করছে অত্যাচার করছে সিনিয়ে নিয়েছে দখল করছে তোমার কোনো টেনশন নাই তোমার পাশে আমি আছি রাষ্ট্র কি করবে তার ক্ষমতা দিয়ে ওই নিরীহ মানুষকে তার মার্কেটটাকে বুঝিয়ে দেবে এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি আপনি ক্ষুধার্থ কামাই করতে পারেন না রাষ্ট্র কি বলছে তোমার কোনো টেনশন নাই তোমার পেটের দায়িত্ব আমি রাষ্ট্রের আমি তোমাকে ক্ষুধা বরণ করবো রাষ্ট্রের দায়িত্বকে জানেন তুমি বস্ত্রহীন তোমার বস্ত্র নাই তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র আমি তোমার বস্ত্রের ব্যবস্থা করব। তুমি গৃহহীন তোমার গৃহ নাই আমি রাষ্ট্র তোমার ঘরের ব্যবস্থা আমি করব। তুমি চিকিৎসার অভাবে ঢুকে ধুকে মরতেছ তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র তোমার চিকিৎসা ব্যবস্থা আমি করব। তোমার সন্তান মেধাবী কিন্তু টাকার অভাবে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারছে না তোমার কোনো টেনশন নাই আমি তো রাষ্ট্র আমি তোমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব নিয়ে নিলাম তুমি কেসে পড়ছ তোমার টাকা নাই কেস চালাবার আমি রাষ্ট্র আমি তোমার পাশে আছি আমি তোমার কেস চালাবার ব্যবস্থা করব। রাষ্ট্র বুঝেন নেই রাষ্ট্রের দায়িত্বটা কি তুমি নাকে তৈল দিয়ে ঘুমাও আমি রাষ্ট্র তোমার বাহারা করব। আমার পুলিশ তোমার বাড়ির দরজায় থাকবে তুমি ঘুমাতে থাকো এর নাম রাষ্ট্র তুমি পথে চলবা ভাঙ্গা পথ আমি গঠন করে দেব তোমার কোনো টেনশন নাই তুমি সোজা চলতে পারবা এর নাম রাষ্ট্র তুমি বিদেশে যাবা তোমার সমস্ত নিরাপত্তার দায় দায়িত্ব আমার আমি তোমাকে দায় দায়িত্ব দেবো এর নাম রাষ্ট্র কিন্তু ইউনুস সাহেব পুরা ফেল করেছেন উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মার্সেন উনার সাথে উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই ইজরাত রক্ষা করতে পারেন নাই উনি হান্ড্রেড ফেল মারছেন উনি বৈষম্য সৃষ্টি করেছেন বৈষম্য সৃষ্টি করেছেন ওনার দরকার ছিল পরিষদ দিয়ে বিদেশে সফর করা উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন তার মানে অন্যান্য দলকে বিদানগুলি দেখিয়েছেন উনি বৈষম্য করেছেন উনি এখন আর বৈষম্যহীন নয় উনি নিরপেক্ষ নয় উনি অনেক বড় শিক্ষিত নোবেল প্রাইজ পেয়েছেন নোবেল বিজয় হয়েছেন শান্তিতে শান্তিদি বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্রচারণায় উনি গোল আন্ডা পেয়েছেন উনি জিরু পেয়েছেন উনি নিরপেক্ষতা রক্ষা করতে পারেন নাই মারাত্মক ভুল করেছেন উনি আর কিছু বিয়া খুব জরিপ দালাল জরিপ রাও জরিপ দেয় অমুকের এত পার্সেন্ট ভোট অমুকের এত পার্সেন্ট ভোট ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই তার মানে কোনো নাই তার মানে এই জরিপগুলি সব ফালতু এগুলি সব দালালদের জরিপ ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এমন একটা রাষ্ট্র গঠন করতে যে রাষ্ট্রে বৈষম্য থাকবে না সবার অধিকার সাম্য হবে সাম্যতা হবে মানবিক মর্যাদা বাস্তবায়ন করা হবে আজকে মানবিক মর্যাদা নাই অনেকে তো কুকুর নিয়ে ছবি তুলে কিন্তু আশরাফুল মাখলুকাত মেথর নিয়ে ছবি তোলার মেজাজ অনেকের মধ্যেই নাই অথচ মেথরটা আশরাফুল মাখলুকাত আর কুকুরটা জানোয়ার কুকুর কিন্তু মেথরের কাঁধে হাত দিয়ে আমরা অনেক লিডাররাই ছবি তুলতে পারবো না একজন চামারের কাঁধে হাত দিয়ে অনেক নেতারাই ছবি তুলতে পারবো না একজন ঋষি কামার, মজদুর জেলে তাসির তাসির গলার মধ্যে হাত দিয়ে আমরা অনেকই ছবি তুলতে পারবো না কিন্তু কুকুরের কাঁধের মধ্যে হাত দিয়ে অনেকই ছবি তুলতে পারি বিড়ালের সাথে অনেকই ছবি তুলতে পারি কিন্তু আশ্রমখলু কাঁদ কিনি আমরা অনেকই ছবি তুলতে পারি না আমরা ব্যর্থ হয়েছি ইসলামী হুকুমাত হলে গোটা মানুষের মর্যাদা প্রধান করা হবে আজকে একজন ঋষি কামার তাঁতি মজদুর শ্রমিকরা ডিসি অফিসে ঢুকলে তাকে কোনো মর্যাদা দেওয়া হয় না কেন এর কোনো দাম নাই না ইসলামের হুকুমাত হলে ও চাষি হোক ঋষি হোক কামার হোক শ্রমিক হোক অবশ্যই তাকে শ্রদ্ধা সম্মান করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা আসলে কি হবে হাসবো সবাই একই সাথে হাসবো কাঁদবো সবাই একই সাথে কাঁদবো খাবো তো সবাই একই সাথে খাবো বাসস্থান হবে সবাই বাসস্থান হবে বস্ত্র পরিধান করবো সবাই একই সাথে বস্ত্র পরিধান করবো একই সাথে থাকবে একশো তালায় আর কেউ ঘুমাবে নিচতালায় গাছ তালায় হম হবে না কেউ আঙ্গুল ফুলে কলা গাছ হবেন আর কেউ ধুকে ধুকে মরবেন হবে না ইসলাম হুকুমাতার সাম্যতা রাখতে হবে জনগণ সবাই সমান হবে সবাই মর্যাদা সমান দেয়া হবে সবাইকে ইজাত করা হবে সম্মান করা হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা হবে বিচার নাই নাই যে বাংলাদেশ দেখেন ঝুঁকা কোর্ট কোন দিকে ঝুঁকে গেছে এর নাম বিচারক নয় বিশ্বাস হয় না শেখ হাসিনা ক্ষমতায় নাই শেখ হাসিনার সমস্ত লোক এখন জেলে যখন তারা ক্ষমতায় ছিল না এখন তারা সবাই জেলে আর যারা ক্ষমতায় ছিল না এখন ক্ষমতায় দেখার ভাব আসছে তারা সবাই মুক্ত হয়ে গেছে এটার নাম কোর্ট এটার নাম বিচার আচ্ছা বলেন তো সাংবাদিক বন্ধুরা আবার এখানে আইনজীবীরা আছেন সাজা হওয়ার পরে আসামি উপস্থিত ব্যতীত সাজা মৌকুব হয় এরকম কোন আইন শুনছেন আপনারা আমি তো শুনি নেই অথচ দেখা যায় দেশ পরিবর্তন হওয়ার সাথে সাথে ক্ষমতা পরিবর্তন হওয়ার সাথে সাথে আসামি অনুপস্থিত তার সমস্ত সাজা মৌকুব হয়ে যায় এটা আদালত নয় আদালত বলা হয় না এটা করা হয় এর নাম আদালত এর নাম ন্যায় বিচার আমাদের দেশের মানুষ আওয়ামী লীগ করে করতে পারেন বিএনপি করে করতে পারে কেন করতেছেন তেপ্পন্ন বছর তারা কি উপহার দিয়েছে আমাকে বলুন শুধু একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন তিনবার চ্যাম্পিয়ন হয়েছে কয়েকটি কভার থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত পাঁচ বছরে তিনবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন দুই হাজার একের থেকে দুই হাজার ছয়ের মধ্যে আরেকবার মোট চারবার আর শেখ হাসিনার জমানায় আরেকবার মোট পাঁচবার এই ক্ষমতাসীনরা পাঁচবার দুনীতির বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এই আওয়ামী লীগ বিদেশে পাচার করেছে আঠাশ লক্ষ কোটি বেশি না এক বছরে বাংলাদেশে বাজার হয় সাত লক্ষ কোটি আর বিদেশে বাজার করছে ২৮ লক্ষ কোটি আমাদের দেশে যারা রাজনীতি করে তারা আলাউদ্দিনের চারাগের চেয়ে মারাত্মক চারাক পায় আলাউদ্দিনের চারাগে এত টাকা দিতে পারে না বিশ্বাস হয় না আপনি বলেন তো একজন বিসিএস ক্যাডারের শুরুর বেতনটা কত হয় জানেন মাত্র বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এই যে ম্যাজিস্ট্রেট এই যে একজন সার্কেল এসপি যারা শুরু হয় স্টাডিং হয় তাদের বেতন মাত্র কত বাইশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন একজন ডিসির বেতন জানেন সত্তর আশি নব্বই হাজার টাকা একজন এসপির বেতন ষাট সত্তর আশি হাজার টাকা একজন এসপি ডিসির বেতন আচ্ছা বলেন তো সত্তর আশি হাজার টাকা দিয়ে কয় হাজার বছর চাকরি করলে ঢাকায় গুলশারে বিল্ডিং করতে পারবে অথচ একজন রাজনীতিবিদ ওয়ার্ডের সভাপতি দুই হাজার কোটি মালিক আপনাদের ফরিদপুর জেলার ছাত্রলীগের সভাপতি শুধু কোটি একজন এসপির আশি হাজার টাকা আর একজন সভাপতি বাড়িতে তার তার পাঁচতলা বিল্ডিং কি রাজনীতির চেয়ে বড় টাকার গাছ আর দুনিয়াতে নেই অথচ রাজনীতি কেন হয়েছিল মানুষকে সেবা করার জন্য শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য খাদ্য করার জন্য আর আজকে রাজনীতি বানিয়েছে জুলু অত্যাচার অবিচার খুন হত্যা ধর্ষণ আপনাকে দেখেছেন তজামুদ্দিনে এই তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রী হত্যা স্ত্রী ধর্ষণ করা হয়েছে এই তজুমুদ্দিন কয়েক মাস আগে আপনার বগুড়ায় দেখেছেন মেয়ের প্রস্তাব দিয়েছে বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে এই আওয়াম এই ডিএমপি আপনারা দেখেছেন যে সাংবাদিকরা বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে ইট দিয়ে তাদের মাথাকে থেতলিয়ে দেওয়া হয়েছে আপনারা দেখেছেন নিজেদের মধ্যে নিজেদের দলীয় কন্দলের কারণে চাঁদার কারণে ওই ঢাকাতে একজনকে পাথর মেরে হত্যা করা হয়েছে এক যুবক চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে তুলে এনে হত্যা করা হয়েছে একজন ব্যক্তি ঘর ভাড়া দিছে বিএনপি কে অফিস করার জন্য বেচারা এক বছর পর ভাড়া চাওয়ার জন্য গেছে এক বছর পরে এই এক বছর পরে ভাড়া কেন চাইতে গেল এর জন্য সবার সামনে হত্যা করছে এরা এখনো ক্ষমতা আসতে পারে নাই এর মধ্যে ধর্ষণ গুন্ডামি বদমাসি চাঁদাবাজি এমন কোন কাজ নাই করে নাই এখনো ভয় আছে ক্ষমতা যেতে পারবে কি পারবে না যখন ক্ষমতায় চলে যাবে তখন অবস্থাটা কি হবে জানেন এই দেশটাকে নরকে পরিণত করবে এই দেশটাকে ধ্বংস করে ফেলবে এই দোকানদার দোকানদারি করতে পারবেন না কিন্তু কোনো সুন্দরী মেয়ে রাস্তা বের হতে পারবেন না কিন্তু আর আমাদের দেশের লোকগুলি হচ্ছে কেমন এর ইসলামকে পছন্দ করে না কারণ অধিকাংশ লোক খারাপ অধিকাংশ লোক ভেজাল এর জন্য তারা মনে করেন আমি ইসলাম ক্ষমতা আসলাম আমার অবস্থাটা কেমন এক গাজাঘর একজন প্রশ্ন করতেছে ও যে ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে আমি বললাম ভাই তুমি কি ভাই মসজিদে গিয়ে গাজা সেবন করতে পার বলে না আমি কইলে কেন কইলে হুজুর পরিবেশ নাই আমি বললাম বিয়াকুব ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশে এমন পরিবেশ সৃষ্টি হয়ে যাবে যেখানে তুমি গাজা নিজেই সেবন করবা না কোনো সমস্যা আছে কইলে হুজুর তা তো নাই দেখেন আমার এই কথা অনেকে বিশ্বাস করেন না এখানে অনেকে বিশ্বাস করেন না আচ্ছা বলতে এখানে যারা আসে এই হাজার হাজার লোকের মধ্যে ধূমপান করেন বিড়ি খান এমন কি নাই কথা বলেন না কেন এখন খান না কেন কথা বলেন না কেন নিষেধ করছি বাধা দিছি রাগ করছি খান না কেন আপনার বুকে হাত দিয়ে বলেন তো একবার মনে চাইছে কেন পরিবেশ নাই সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এই গোটা বাংলাদেশকে চোর ডাকাত বদমাস খুনি লুচ্চা বদমাসেরা ধর্ষকেরা পরিবেশ এমন নষ্ট করে ফেলেছে আমাদের বাংলাদেশের মানুষগুলো সব নষ্ট হয়ে যাইতেছে বিশ্বাস করেন না ওই দলগুলির মধ্যে যদি ফেরেস্তা ঢুকে কি ঢুকে আজাজির হয়ে বের হবে বিশ্বাস হয় না আব্রা ফাহাদকে কার হত্যা করেছে বুয়েটের আব্রার ফাহাদকে কার হত্যা করেছে ওই বুয়েটের ছাত্ররা যারা সবচেয়ে মেধাবী সবচেয়ে ভালো ছাত্র মেঘটিকে ভালো রেজাল করছে আই এ ভালো রেজাল করছে ওরা ছিল ক্রিম তুলল স্বর্ণ তুলল কিন্তু দল করার কারণে ওরা স্বর্ণ থাকতে পারে না খুনি হয়ে গেছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো ধর্ষণ করার পরে কারা সেঞ্চুরি পালন করেছে এই মেধাবী ছাত্র ওরা ছিল ফ্রেস্তা তুলল ওই দল করার কারণে ওরা ধর্ষক হয়ে গেছে এই ফরিদপুর জেলায় দুই হাজার কুড়ি টাকা বিদেশে পাচার করে কেন তারা এত বড় লাভ করেছে কিভাবে ওই দল তাদেরকে চাঁদাভাস বানিয়ে ফেলেছে বিশ্বাস হয় না আপনি চিন্তা করতে পারবেন এই দলে ঢোকার পরে হাজারো ফ্রেস্তা তুললে মানুষগুলি খুনি হয়ে যায় ধর্ষক হয়ে যায় ডাকাত হয়ে যায় চাঁদাভাস হয়ে যায় কুন্ডা হয়ে যায় এই দলগুলি ফ্রেস্তা ঢুকবে এক দল থেকে এক দিক থেকে ফ্রেস্তা ঢুকবে অন্য দিক থেকে আজাজিল হয়ে বের হয়ে আর ইসলামী দল এমন ইসলামী আন্দোলনে এমন একটা দল এক দল এক দিক থেকে খারাপ লোকগুলি ঢুকবেন আর এক দিক থেকে ফেরেস্তা হয়ে বের হয়ে যাবেন ইনশাআল্লাহ আছে কার হাজারো খাজা করে এখন আর গাজা খায় না হাজারো মদ করে মদ খায় না হাজারো চোর আর চুরি করে না অর্থাৎ যেই দলের মধ্যে আসলে মানুষগুলি ভালো হয়ে যায় সেই দলই তো করা উচিত কথা ঠিক না পেরে ভাইয়ার আমার ওদের সব জায়গায় ধোকা ওদের মার্কার মধ্যে ধোকা যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা নিয়ে যারা নির্বাচন করে নিজেরা গরু গাড়ি চালাতে পারে না কিন্তু এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে বিশ্বাস হয় না ধনীদেরও দরকার হাত পাকা গরিবদের দরকার হাত পাকা হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা ঘুরাতে পারে ছোটরা হাত পাকা ঘুরাতে পারে বড়রা কথা না হাত পাকা মুসলমানদের প্রয়োজন হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানদের প্রয়োজন কারণ ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাইকে শান্তি দেয় আমি বিশ্বাস করি যদি হাত ফাঁকা বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় গোটা গোষ্ঠী বিজয় হবে হাত পাকা বিজয় হয় গরিব দুঃখী মেহের মানুষ মুসলমান হিন্দু বৃদ্ধ খ্রিস্টান সবাই বিজয় হবে এই আপনাদের রাসের সাহেব এই রাসের সাহেব আলহামদুলিল্লাহ হাত পাকা প্রতীক আজকে আপনাদের এখান থেকে নির্বাচন করবে আশা করি যদি রাসেল সাহেবের মধ্যে এই দলের মধ্যে গুন্ডা থাকে বদমাস থাকে চাঁদাবাস থাকে ধর্ষক থাকে হাত থেকে ভোট দেবেন না খবর আপনারা যারা ভোটার ঐক্যবদ্ধ হন ভোটার ঐক্যবদ্ধ হন যে দলের মধ্যে গুন্ডা বদমাস চাঁদাবাস থাকবে ধর্ষক থাকবে লুটেরা থাকবে ওদেরকে আমরা ভোট দেব না এই ভোটার ঐক্যবদ্ধ হন যদি ভোটার ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই এ দেশ একদিন একদিন মুক্তি পাবেই পাবে ইসলাম ক্ষমতা আসলে ইনশাল্লাহ আশা করি আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত মানুষ গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে কথা ঠিক না এই জন্য সবাই সাধনা করতে রাজি আছে তো আমরা চেষ্টা করবো আগামী নির্বাচনে একটা বাক্স দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশা আল্লাহ সবাই ঐক্যবদ্ধ যে যে